Welcome to ls his tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে ls his tutorial চ্যানেলে welcome জানাই। তোমাদের আজকের ভিডিওটা 6 সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। তো আমাদের 6 সেমিস্টারের যে CC-14 পেপারটি রয়েছে, যে তোমরা হিস্ট্রি অফ ইউরোপ পড়ো যে পেপারটি, সেই পেপারেরই আজকে গুরুত্বপূর্ণ 1 মার্কসের অর্থাৎ মার্কস ওয়ানের অ্যান্সার সহ সাজেশান আমি পোস্ট করে দেবো। তোমরা অনেকেই কমেন্টস করে বলছিলে যে ইতিমধ্যে তো লং কোশ্চেনের অ্যান্সার দেওয়া হয়ে গেছে, তাই তোমাদের যাতে শর্ট কোশ্চেনে কিছু সুবিধা করা যায়, তাই আমি তোমাদের সুবিধার্থেই কিছু শর্ট প্রশ্ন গুরুত্বপূর্ণ নিয়ে চলে এসেছি। ঠিক আছে, শুধু শর্ট প্রশ্নই নয়, আমি তোমাদের সমস্ত সালের শর্ট প্রশ্নের অ্যান্সারও আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তাই তোমরা যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা অবশ্যই খাতায় দেখে নোট ডাউন করে নাও শর্ট প্রশ্নগুলো। আমি তোমাদের বলতে পারি এই শর্ট প্রশ্নগুলো করলেই তোমরা অধিকাংশ কমন পেয়ে যাবে। যেহেতু শর্ট কোশ্চেনের সাজেশান করা কঠিন, তাও আমি তোমাদের সুবিধার্থে গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনগুলো একটু সাজেশান আকারে তোমাদের মধ্যে শেয়ার করে দিচ্ছি। ঠিক আছে, এবার তোমরা খাতায় দেখে দেখে নোট ডাউন করে নাও। তাহলে দেখো, প্রথমে আমি তোমাদের যে শর্ট প্রশ্নটি দিয়েছি সেটা হচ্ছে ঠান্ডা যুদ্ধ বলতে কী বোঝো? এর উত্তরটি এবার বলছি। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রত্যক্ষভাবে যুদ্ধে লিপ্ত না হয়েও ধনতান্ত্রিক দেশ আমেরিকা যুক্তরাষ্ট্র ও সমাজতান্ত্রিক দেশ সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে পারস্পরিক দ্বন্দ্ব, রেষারেষি ও উত্তেজনাপূর্ণ সম্পর্কের সৃষ্টি হয়েছিল তা ঠান্ডা যুদ্ধ নামে পরিচিত। তারপর প্রশ্ন দেখো কী রয়েছে, the cold war শব্দটি প্রথম কে ব্যবহার করেন? আমেরিকান সাংবাদিক ওয়াল্টার লিপম্যান। ঠিক আছে, পরবর্তী প্রশ্নটা দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, এটা প্রায় তোমাদের সেমিস্টারে এই কোশ্চেনটা এসে থাকে। ঠিক আছে, ইয়াল্টা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? এর অ্যান্সারটি হবে তোমাদের 1945 সালে। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তারপরে দেখো কী প্রশ্ন রয়েছে, 4 নম্বর প্রশ্নটা, ট্রুম্যান নীতি বলতে কী বোঝো? উত্তরটি বলছি এবার দেখো, 1947 সালে 12ই মার্চ মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান একটি নীতির ঘোষণা করেন, যার মূল কথা ছিল যেসব দেশ সমাজতন্ত্রের প্রভাব থেকে বাঁচতে চায় যুক্তরাষ্ট্র তাদের আর্থিক ও সামরিক সাহায্য করবে। এই নীতিকেই বলা হয় ট্রুম্যান নীতি। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, মার্শাল পরিকল্পনা কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটি দেখো, 1947 সালে 5ই জুন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী জর্জ সি মার্শাল ইউরোপের যুদ্ধবিধ্বস্ত দেশগুলিকে আর্থিক পুনর্গঠনের একটি বিশাল আর্থিক সাহায্য পরিকল্পনা নেন। এটিকে মার্শাল পরিকল্পনা বলা হয়। তারপরে দেখো যে প্রশ্নটি দিয়েছি, ফুলটন বক্তৃতা কি? 1946 খ্রিস্টাব্দে 5ই মার্চ প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল আমেরিকার মিসৌরি প্রদেশের ফালটনে রুশ আগ্রাসন থেকে ইউরোপীয় সভ্যতাকে রক্ষা করার জন্য যে বক্তৃতা দেন তা ফুলটন বক্তৃতা নামে পরিচিত।
তারপর দেখো কয়েকটা ফুল ফর্ম দিয়েছি, অনেক সময় তোমাদের সম্পূর্ণ কথা আসে এক্সামে, ঠিক আছে। EEC এর সম্পূর্ণ কথাটি কী? এর অ্যান্সারটি হচ্ছে ইউরোপিয়ান ইকোনমিক কোঅপারেশন। তারপর প্রশ্নটি দেখো, তারপর প্রশ্নটি হচ্ছে OEEC এর সম্পূর্ণ কথাটি কী? এর সম্পূর্ণ কথাটি হবে তোমাদের Organisation for European Economic Cooperation, ঠিক আছে। এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এই অর্গানাইজেশনটা প্রথমে হবে, ঠিক আছে, অর্গানাইজেশন ফর। পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে বলে রাখি, তোমরা যদি CC-14 DSC B3 এছাড়া তোমাদের DSC A3 paper কেউ নোটস পারচেস করতে চাও তাহলে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আমি অলরেডি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা আমাকে মেসেজ করলে আমি তোমাদের নোটস প্রোভাইড করে দেবো। একেবারে PDF আকারে রয়েছে নোটস, তোমরা কেউ যদি পারচেস করতে চাও অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করতে পারো, ঠিক আছে। তারপর প্রশ্ন দেখো কী রয়েছে, মার্শাল পরিকল্পনা অবসান কবে হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এর অ্যান্সারটি হবে 1952 সালে। কোমেকন কবে গঠিত হয়? কোমেকন গঠিত হয় 1949 সালে, ঠিক আছে। 12 নম্বর প্রশ্ন দেখো, রাশিয়া কবে বার্লিন অবরোধ করে? রাশিয়া বার্লিন অবরোধ করে 1948 সালে। ব্রাসেলস চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এর অ্যান্সারটি হবে এটাও 1948 সালে, ঠিক আছে। তোমাদের কিন্তু শর্ট প্রশ্ন একেবারে খুঁটিয়ে পড়তে হবে, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই টেক্সট পড়বে, টেক্সট পড়ে এই প্রশ্নগুলোও তোমরা কিন্তু করে রাখবে, ঠিক আছে। একেবারে খুঁটিয়ে পড়তে হবে, শর্ট প্রশ্ন অনেক সময় তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে আসে। পরবর্তী প্রশ্ন দেখো 14 নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কবে কার উদ্যোগে ন্যাটো গঠিত হয়? অ্যান্সারটি হবে 1949 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে, ঠিক আছে। অনেক সময় তোমাদের ফুল ফর্ম আছে, ঠিক আছে। ন্যাটো এর সম্পূর্ণ নাম কি? আর অ্যান্সারটি হবে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। পরবর্তী প্রশ্ন দেখো, সিয়াটো কবে কার উদ্যোগে গঠিত হয়? সিয়াটো গঠিত হয় 1954 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। আর সিয়াটোর সম্পূর্ণ নাম হচ্ছে South East Asia Treaty Organisation, ঠিক আছে। এর পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে 16 নম্বর দাগের, কবে কার উদ্যোগে মেডো গঠিত হয়? মেডো গঠিত হয় 1955 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। আর মেডোর সম্পূর্ণ নাম হচ্ছে মিডিল ইস্ট ডিফেন্স অর্গানাইজেশন, ঠিক আছে। এরপর দেখো আনজাস চুক্তি কবে স্বাক্ষরিত হয়? আনজাস চুক্তি স্বাক্ষরিত হয় 1951 সালে। ওয়ার্স চুক্তি কবে স্বাক্ষরিত হয়? ওয়ার্স চুক্তি স্বাক্ষরিত হয় 1955 সালে। আর ওয়ার্স চুক্তি কোন দেশের উদ্যোগে স্বাক্ষরিত হয়? অর্থাৎ ওয়ার্স প্যাক্ট স্বাক্ষরিত হয় সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে, ঠিক আছে। তারপর দেখো কোরিয়ার যুদ্ধ কবে শুরু হয়? কোরিয়ার যুদ্ধ শুরু হয় 1955 সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 19 থেকে প্রশ্ন দেখো, সুয়েজ সংকট কবে দেখা দেয়? সুয়েজ সংকট দেখা দেয় 1956 সালে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, কিউবা সংকট কবে দেখা যায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কিউবা সংকট দেখা যায় 1962 সালে।
কোন সালে মিশর ও সিরিয়া একত্রিত হয়ে UAR গঠন করে? 1958 সালে মিশর ও সিরিয়া একত্রিত হয়ে UAR গঠন করে, ঠিক আছে। তারপর প্রশ্ন দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মার্শাল টিটো কে ছিলেন? মার্শাল টিটো ছিলেন যুগোস্লোভিয়ার প্রধানমন্ত্রী। বুলগানিন কে ছিলেন? বুলগানিন ছিলেন রুশ প্রতিরক্ষামন্ত্রী। 24-এ দাগে প্রশ্ন দেখো, সুয়েজ সংকটের সময় মিশরের রাষ্ট্রপতি কে ছিলেন? সুয়েজ সংকটের সময় মিশরের রাষ্ট্রপতি ছিলেন গামাল আবদেল নাসের। তারপর পরে প্রশ্নে যাওয়ার আগে বলে রাখি, তোমরা এখনও যারা নোটস পারচেস করতে চাও অবশ্যই কিন্তু নোটসগুলি পারচেস করে নাও। একেবারে সহজ সরল ভাষায় লেখা রয়েছে, টাইপ করে একেবারে PDF আকারে আমি রেডি করে রেখেছি। তোমরা কেউ পারচেস করতে চাইলে অতি অল্প দামে আমি তোমাদের প্রোভাইড করে দেবো, ঠিক আছে। অবশ্যই তোমরা নোটসগুলি পারচেস করে পড়তে থাকো, যেহেতু তোমাদের এক্সাম খুব কাছে রয়েছে। তারপর প্রশ্ন দেখো কী রয়েছে, নীল নদের ওপর আসওয়ান বাঁধ কে নির্মাণ করেন? আসওয়ান বাঁধ নির্মাণ করেন গামাল আবদেল নাসের। কিউবা সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন সালে আসে তোমাদের। অ্যান্সারটি হবে জন কেনেডি, ঠিক আছে। কিউবা সংকটের সময় রুশ প্রতিরক্ষামন্ত্রী কে ছিলেন? অ্যান্সারটি হবে ক্রুশ্চেভ। হোচিমিন কে ছিলেন? হোচিমিন ছিলেন ভিয়েতনাম মুক্তিযুদ্ধের নেতা, ঠিক আছে। তারপর প্রশ্ন দেখো, কে কবে ভিয়েতনাম ওয়ার্কার্স পার্টি গঠন করেন? হোচিমিন 1930 সালে ভিয়েতনাম ওয়ার্কার্স পার্টি গঠন করেন। কে কবে ভিয়েতমিন গঠন করেন? হোচিমিন, সালটা হবে 1941, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, পটসডাম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পটসডাম সম্মেলন আর ইয়াল্টা সম্মেলন দুটোই কিন্তু 1945 সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। জেনেভা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? জেনেভা সম্মেলন অনুষ্ঠিত হয় 1954 সালে। বেষ্টনী নীতির প্রবক্তাকে? বেষ্টনী নীতির প্রবক্তা হচ্ছে জর্জ কেন্নান। বার্লিন প্রাচীর কবে নির্মিত হয়? বার্লিন প্রাচীর নির্মিত হয় 1961 সালে। চেকোস্লোভাকিয়ার প্রথম কমিউনিস্ট রাষ্ট্রপতি কে ছিলেন? অ্যান্সারটি হবে তোমাদের ক্লিমেন্ট গোটওয়াল্ড। জেনারেল নেগুইব কে ছিলেন মিশরের সেনানায়ক। 37 দাগের প্রশ্ন দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আরব জাতীয়তাবাদের আধুনিক সালাদিন নামে কে পরিচিত ছিলেন? অ্যান্সারটি হবে গামাল আবদেল নাসের। ঐক্যবদ্ধ ভিয়েতনামের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এর অ্যান্সারটি হবে ফাম ভান দং। 39 দাগের প্রশ্নটি দেখো, NTBT চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এর অ্যান্সারটি হবে 1963 সালে। যদি প্রশ্ন আসে NTBT সম্পূর্ণ নাম কি? অ্যান্সারটি হবে তোমাদের নিউক্লিয়ার টেস্ট ব্যান ট্রিটি, ঠিক আছে। জাতিপুঞ্জ কবে গঠিত হয়? 1945 সালে। তারপর দেখো, জোট নিরপেক্ষ নীতি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অ্যান্সারটি হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে সমস্ত দেশগুলি মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন কোনো জোটেই যোগ না দিয়ে নিজেদের স্বাধীন অস্তিত্বকে বজায় রাখতে চাইছিল, তাদের এই নীতিকে জোট নিরপেক্ষ নীতি বলা হয়। 42 থেকে প্রশ্ন দেখো, মাইলাই ঘটনা কোথায় হয়েছিল? মাইলাই ঘটনা হয়েছিল ভিয়েতনামে। জোট নিরপেক্ষ নীতির প্রবক্তা কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু।
43-এ দাগে প্রশ্ন দেখো, পঞ্চশীল চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এটা হচ্ছে 1954 সালে ভারত ও চীনের মধ্যে। বান্দুং সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 1955 সালে। বিশ্বব্যাপী জিওনিস্ট আন্দোলনের সূচনা কে করেন? এর অ্যান্সারটি হবে থিওডোর হারজল। জিওনিস্টদের সংগঠনের সভাপতি কে ছিলেন? বেন গুরিয়ান। ইয়ম কিপুরের যুদ্ধ কবে সংগঠিত হয়? এর অ্যান্সারটি হবে 1973 সালে। 48-এ দাগে প্রশ্ন দেখো, ইমরে নেগি কে ছিলেন? ইমরে নেগি ছিলেন হাঙ্গেরির স্বরাষ্ট্রমন্ত্রী। তারপর দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, ফিদেল কাস্ত্রো কে ছিলেন? কিউবার বিখ্যাত জাতীয়তাবাদী নেতা। 50-এ দাগে প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকার প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের নাম লেখো। এর অ্যান্সারটি হবে কিউবা, ঠিক আছে, কিউবা ছিল দক্ষিণ আমেরিকার প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র। ডক্টর সিংম্যান রি কে ছিলেন? এর অ্যান্সারটি হবে দক্ষিণ কোরিয়ায় মার্কিন প্রভাবিত গণতান্ত্রিক সরকারের প্রধান। ভিয়েতনাম কবে স্বাধীন রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে? 1976 সালে। দাঁতাত শব্দের অর্থ কী? দাঁতাত শব্দের অর্থ হচ্ছে উত্তেজনা প্রশমন। জোট নিরপেক্ষ দেশগুলির প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এর অ্যান্সারটি হবে তোমাদের বেলগ্রেডে। যদি সাল বলে তাহলে তোমাদের সাল হবে 1961 সালে। এই ছিল তোমাদের 54টি শর্ট প্রশ্ন। এবার এই শর্ট প্রশ্নগুলো অবশ্যই করো, কিন্তু সাথে তোমরা সালের শর্ট প্রশ্নগুলো ইনক্লুড করবে, ঠিক আছে। সালের শর্ট কোশ্চেনগুলোর সাথে এই 50টা শর্ট প্রশ্ন যদি তোমরা করতে পারো, তোমরা আশা করছি 95% কমন পেয়ে যাবে। এবার সালের শর্ট প্রশ্ন যে তোমাদের এসেছিলো বিভিন্ন সালে, তার অ্যান্সারগুলো আমি বলছি, তোমরা দেখে দেখে নোট ডাউন করে নাও। 2021 সালে প্রথম বলছি, পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয় 1945 সালে। ফাল্টন বক্তৃতা কে দিয়েছিলেন? উইনস্টন চার্চিল। ন্যাটো 1949 সালে গঠিত হয়। ইসরায়েল রাষ্ট্র কবে গঠিত হয়? ইসরায়েল রাষ্ট্র গঠিত হয় 1948 সালে। গণপ্রজাতন্ত্রী চীনের প্রতিষ্ঠা কোন সালে হয়েছিল? 1949 সালে। হোচিমিন কে ছিলেন? হোচিমিন ছিলেন ভিয়েতনামের কমিউনিস্ট নেতা ও স্বাধীনতা আন্দোলনের প্রধান নেতা। কোন বছর হাঙ্গেরি সংকট দেখা দেয়? 1956 সালে। কার নেতৃত্বে চীনের সাংস্কৃতিক বিপ্লব পরিচালিত হয়? মাও সেতুংয়ের নেতৃত্বে। কিউবা সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? John F Kennedy. PLO বা প্যালেস্টাইন মুক্তি মোর্চার প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইয়াসির আরাফাত। টয়ের দিকে প্রশ্ন দেখো, আলজেরিয়ার মুক্তি সংগ্রাম কোন দেশের বিরুদ্ধে সংগঠিত হয়? ফ্রান্সের বিরুদ্ধে। কঙ্গো কবে স্বাধীন হয়েছিল? কঙ্গো স্বাধীন হয়েছিল 1960 সালে। দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্য বিরোধী আন্দোলনের নেতা কে ছিলেন? Nelson Mandela. Gorbachev কে ছিলেন? মিখাইল গর্বাচেভ ছিলেন সোভিয়েত ইউনিয়নের সর্বশেষ নেতা এবং গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা নীতির প্রবক্তা। একমেরু বিশ্বের উত্থান কোন দেশকে প্রবল শক্তিশালী করে তুলেছিল? মার্কিন যুক্তরাষ্ট্র। এই ছিল তোমার 2021 সালের শর্ট প্রশ্ন। এবার 2022 সালের শর্ট প্রশ্ন অ্যান্সারগুলো বলছি দেখো।
কোন বছর ইয়াল্টা সম্মেলন অনুষ্ঠিত হয়? 1945 সালে। ন্যাটো গঠিত হয় 1949 সালে। তারপর দেখো, সুয়েজ সংকটের সময় মিশরের রাষ্ট্রপতি ছিলেন গামাল আবদেল নাসের। কিউবান সংকট দেখা দেয় 1962 সালে। আরব লীগ গঠিত হয় 1945 সালে। ভিয়েতনাম মুক্তিযুদ্ধের নেতা ছিলেন হোচিমিন। ইয়ম কিপুরের যুদ্ধ স্বাক্ষরিত যুদ্ধ হয়েছিল 1973 সালে ইসরায়েল ও আরব জোটের মধ্যে, ঠিক আছে। চীনের প্রজাতন্ত্র কবে স্থাপিত হয়? 1949 সালে। সোভিয়েত কমিউনিস্ট পার্টির 20তম সম্মেলনে কোন সোভিয়েত নেতার অবদান অস্বীকার করা হয়? এটা হচ্ছে জোসেফ স্ট্যালিন। কোন বছর বিশ্বব্যাংক গঠিত হয়? 1944 সালে। ইয়াসের আরাফাত কে ছিলেন? ইয়াসের আরাফাত ছিলেন ফিলিস্তিনি নেতা, যিনি 1969 সালে পিএলও এর প্রধান হন। মার্টিন লুথার কিং কে ছিলেন? মার্টিন লুথার কিং ছিলেন একজন মার্কিন কৃষ্ণাঙ্গ অধিকার আন্দোলনের নেতা। আরব ইসরায়েলের মধ্যে ওসলো চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1993 সালে। গ্লাসনস্ত নীতি কথার অর্থ কী? স্বচ্ছতা বা মুক্ত প্রকাশ। বরিস ইয়েলৎসিন কে ছিলেন? সোভিয়েত ইউনিয়নের প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতি। 2022ও বলে দিলাম। 23 সালে দেখো কবে পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয়? 1945 সালে। ফুলটন বক্তৃতা উইনস্টন চার্চিল। ওয়ার্স চুক্তি স্বাক্ষরিত হয় 1955 সালে। ইউরোপের কোন দেশ মলোটভ পরিকল্পনা গ্রহণ করেছিল? Soviet Union. সিয়াটো কবে গঠিত হয়? 1954 সালে। ইসরায়েল কবে গঠিত হয়? 1948 সালে। হো চি মিন কে ছিলেন? ভিয়েতনামের জাতীয়তাবাদী নেতা। আমি তোমাদের একটু তাড়াতাড়ি করে বলে দিচ্ছি যাতে তোমাদের টুকতে সুবিধা হয়, ঠিক আছে। আমি জাস্ট অ্যান্সারগুলো বলে দিচ্ছি, তোমরা খাতা দেখে নোট ডাউন করে নাও। কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন জন এফ কেনেডি। কোন দেশের বিরুদ্ধে আলজেরিয়া মুক্তি সংগ্রাম সংগঠিত হয়েছিল? ফ্রান্সের বিরুদ্ধে। কোন দুটি দেশের বৈদেশিক সম্পর্ককে 1970 দশকে পিংপং কূটনীতি বলা হয়? মার্কিন যুক্তরাষ্ট্র, চীন। ক্যাম্পো ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় 1978 সালে। মিখাইল গর্বাচেভ ছিলেন সোভিয়েত ইউনিয়নের শেষ রাষ্ট্রপতি। নেলসন ম্যান্ডেলা ছিলেন দক্ষিণ আমেরিকার বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা এবং দেশের প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি। নারীবাদী লেখিকা বেটি ফ্রিডেন রচিত গ্রন্থের নাম The Feminine Mystique. The Age of Extremes, The Short 20th Century 1914 to 1991 গ্রন্থের রচয়িতা এরিক হবসম। এবার 2024 সালে দেখো পটসডাম সম্মেলন 1945। কোন দেশ ধারণা নীতি প্রবর্তক? মার্কিন যুক্তরাষ্ট্র। ন্যাটো গঠিত হয় 1949 সালে। বার্লিন অবরোধ 1948। কিউবা ক্ষেপণাস্ত্র সময় মার্কিন রাষ্ট্রপতি John F Kennedy. Gamal Abdel Nasser ছিলেন মিশরের রাষ্ট্রপতি, আরব জাতীয়তাবাদের নেতা। চীনে গণপ্রজাতন্ত্র স্থাপিত হয় 1949 সালে। সোভিয়েত কমিউনিস্ট পার্টি বিংশতি সম্মেলন অনুষ্ঠিত হয় 1956 সালে। 1968-তে প্রাগ বসন্ত ঘটেছিল চেকোস্লোভাকিয়ায়। 1960-এর দশকে আলজেরিয়ার ঔপনিবেশিক সংগ্রাম বিরোধী আন্দোলনের উদ্দেশ্যে রচিত the rich of earth গ্রন্থের লেখককে ফ্রাঞ্জ ফ্যানন। প্যালেস্তাইন মুক্তি মোর্চার নেতা ছিলেন ইয়াসির আরাফাত। এশিয়ার কোন রাজনৈতিক ব্যক্তি আঙ্কেল হো নামে পরিচিত ছিলেন? Ho Chi Minh. এশিয়ার কোন যুদ্ধের টেলিভিশন সম্প্রচার মার্কিন যুক্তরাষ্ট্র তীব্র যুদ্ধবিরোধী জনমত সৃষ্টি করেছিল? ভিয়েতনাম যুদ্ধের।
বিংশ শতকের ইতিহাসের উপর ঐতিহাসিক এরিক হবসম রচিত গ্রন্থের নাম কি? The Age of Extreme, the Short 20th Century, 1914 থেকে 1991। মার্টিন লুথার কিং কে ছিলেন? মার্টিন লুথার কিং ছিলেন একজন মার্কিন কৃষ্ণাঙ্গ অধিকার আন্দোলনের নেতা। তাহলে এই ছিল তোমাদের সম্পূর্ণ শর্ট প্রশ্ন। এই সালের শর্ট প্রশ্নের সাথে আমি যে 54টি শর্ট প্রশ্ন দিয়েছি, তোমরা যদি অবশ্যই করে যেতে পারো তোমরা এক্সামে কমন পেয়ে যাবে, ঠিক আছে? তাই তোমাদের অনুরোধে আমি শর্ট প্রশ্ন তোমাদের মধ্যে শেয়ার করে দিলাম। তোমরা যারা বুকস পারচেস করতে চাও নোটস আকারে, পিডিএফ আকারে, তোমরা অবশ্যই আমাকে মেসেজ করো, ঠিক আছে? অলরেডি আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, তাই তোমরা আমাকে নির্দ্বিধায় মেসেজ করতে পারো, আমি তোমাদের তাহলে পিডিএফ শেয়ার করে দেবো, ঠিক আছে? যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।